আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনার একটা বাথরুমের এবং কি সাথে একটা বেচিংয়ের ওয়েস্ট ওয়াটার লাইন টানলাম। এখানে কি কি দিলাম, এখানে হচ্ছে আপনার ব্যাক ডোরম্যান দুইটার মধ্যে দুইটা। তো এখানে আপনার হচ্ছে প্লেনটি। তো এখানে আপনার যেই বন প্লাগটা 4 ইঞ্চি দেখতেছেন, তো এই 4 ইঞ্চি বন প্লাগটা দেওয়া হয়েছে। আপনার চাইলে পরবর্তীতে এদিক দিয়ে আপনার পানির লাইনটা অর্থাৎ ওয়েস্ট ওয়াটারের লাইনটা এদিক দিয়ে আপনার স্লোপ দিতে পারবে, বা অর্থাৎ এদিক দিয়ে ছাড়তে পারবে। তো এই কারণে আপনার এখান দিয়ে 4 ইঞ্চি বন প্লাগটা মারা হয়েছে। তো এখানে আপনার দুইটা টি দিয়ে তো দুইটা মিলাই নিলাম। তো এখানে আপনার হচ্ছে এটা হচ্ছে বাথরুমের ওয়েস্ট ওয়াটার আর এটা হচ্ছে বেসিংয়ের ওয়েস্ট ওয়াটার। তো দুইটা দিয়ে দুইটা মিলাই নিলাম এদিক দিয়ে টেনে। তো এখানে হচ্ছে আপনার একটা কিচেন। তো কিচেনের জন্য এখানে ব্যাক ডোরম্যান দিলাম, সাথে নিচে দেখতেছেন একটা প্লেনটি ব্যবহার করলাম। এখানে হচ্ছে আপনার একটা ব্যাক ডোরম্যান ব্যবহার করলাম, যাতে কোনো সময় জাম হইলে বা সমস্যা হলে যাতে এন দিয়ে আপনার ডোরটা খোয়া পরিষ্কার করতে পারে। তো এখানে সামনে হচ্ছে একটা হাউস হবে, তো এই যে ট্যাপের জন্য তো হাউসটা এলবো দিয়ে একটা হাউসে লাইন করলাম। তো এখানে প্লেনটি দিয়ে 45 ডিগ্রি অফসাইড দিয়ে তো এখানে আপনার ডাইরেক্ট সরাসরি আপনার ওই যে গাতায় ফালাই দিছি লাইনটা। তো আজকে কাজটা হচ্ছে এটা। তো ওইখানে আপনার ফালাই দেওয়া হয়েছে, মানে ওই গাতা আছে এখানে। তো ওইখানে যে গোসলখানার যে পানি অর্থাৎ কিচেনের যে পানি, তো এখান দিয়ে আপনার ওইখানে পড়বে। তো এখানে আপনার হাউস হয়েছে, তো হাউস দেওয়া হয়েছে, এখানে একটা ট্যাপ হবে। তো কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন। যদি কাজে কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে বলে দিবেন। যদি ভিডিওটা দেখে ভালো লাগে, শিকার কোনো উপকারিতা হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখে শিখতে পারে। তো দেখতেছেন আজকের কাজটা হচ্ছে এটা। তো কেমন হইলো কাজটা কমেন্টের মাধ্যমে বলবেন। তো এখানে হচ্ছে আপনার সুইচ লাইনটা অর্থাৎ যে ময়লার লাইনটা, তো এখানে টি দিয়ে তো মাটির তলে আপনার খাদায় নিলাম। তো ওইখানে হচ্ছে আপনার একটা টাঙ্কি, তো ওখানে দিয়ে দিলাম। তো এখানে আপনার ডুটি ব্যবহার করলাম কেন, তো ডুটি ব্যবহার করছি হচ্ছে আপনার পরবর্তীতে এই জায়গায় একটা গ্যাস পাইপ দিতে হবে প্লাস্টারের পরে, তো এই কারণে আপনার এখানে ডুটিটা ব্যবহার করলাম। যে দেখতেছেন আপনার লাইনটা, তো আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন যে কিভাবে লাইনটা করলাম। আপনাদেরকে দেখাই দিলাম যে কিভাবে লাইনটা করলাম।
তো যে গামটা ব্যবহার করছি, তো গামটা হইছে আপনার দেখতেছেন কি গাম, তো গামটা অনেক ভালো মানের কোরিয়ান গাম। তো দেখতেছেন এখানে আপনার ওয়েস্ট ওয়াটারের যেই প্লেন এলবো দিয়ে এখানে লাইনটা টেনে নিলাম। তো সাথে দেখতেছেন 3 ফুট সেট পাইপ দিয়ে এটা হচ্ছে একটা কিচেন, কিচেনটা ওয়ারিং করে নিলাম। তো 3 ফিট তো আপনার উপর দিয়ে ওয়াটার লাইনটা টেনে নিলাম। তো ওইখানে আপনার বাথরুম, তো ওই বাথরুমের উপরে টাঙ্কিটা হবে। তো এখানে আপনার যেই ফিটিংগুলা, তো এই যে এখানে আপনার যে বেচিংটা হবে, তো বেচিং এর জন্য এখানে 4 সোয়া বুশ দিয়ে সোয়া বের করে নিলাম। তো এখান দিয়ে আপনার হচ্ছে বাথরুমের যে ওয়েস্ট ওয়াটার লাইনটা, তো এই লাইনটা এখান দিয়ে লাগাইতেছে। তো বাথরুমটাও ওয়ারিং করে নিলাম। তো এটা হচ্ছে আপনার একটা বাইরের ট্যাপের জন্য একটা লাইন করা হয়েছে, অর্থাৎ থালা বাসন এবং কি হাত পাও ধোয়ার জন্য এখানে লাইনটা করা হয়েছে। তো কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন। তো আজকের মতো আপনাদের মাঝে থেকে বিদায় নিলাম, পরবর্তীতে আবারও আপনাদের মাঝে কোনো টপিক নিয়ে আসবো। ওইখান দিয়ে আপনার ওয়েস্ট ওয়াটার লাইন লাগাইতেছে।